সকালে ঘুম থেকে উঠা নিয়ে আমি প্রতিনিয়তই আমার শ্বশুর শাশুড়ির কাছে বকা খাই, আমার হাজব্যান্ডের কাছে বকা খাই, কিন্তু খেয়েও কি করার, আমি আবার বেহায়ার মতো ঠিকই ঘুম থেকে দেরি করেই উঠি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, ওঠার পরেই দেখি আমার শাশুড়ি নাস্তা বানিয়ে ফেলছে অলরেডি। সে রুটিটা মেক করে ফেলছে। তারপরে আমি রুটিগুলো সুন্দর মতো ভাজতেছিলাম, ভেজে রুটিগুলো খেয়ে তাড়াতাড়ি করে রান্নার কাছে চলে আসছি, কারণ চিন্তা করলাম যে রান্নাবান্না তো ভালো মতো করিই না, প্রতিদিন প্রতিদিন অলসের মতো শুয়ে থাকি, শাশুড়ি কষ্ট করে করে রান্না করে আমাদেরকে খাওয়ায়। তো ভাবলাম আজকের দিনটা আমি রান্না করি। তো রান্না করতে গিয়ে মাকে বললাম, মা কি রান্না করব? সে প্রথমে বলতেছিল যে কই মাছ রান্না করো। আমি আবার সব কিছু রান্না করার জন্য গিয়েছি, আর দেখলাম যে মা সব কিছুই রান্না বান্না করার জন্য বের করেছে ফ্রিজ থেকে। তো তারপরে কি করলাম, আমি মাকে বললাম তাহলে জাইনের জন্য আমি বিরিয়ানি রান্না করি, আমাকে একটা বিরিয়ানির মশলা এনে দিতে বলেন। তারপরে বাবা কি করলো, আমাকে একটা মশলা এনে দিল। এরপরে মা বলতেছে যে বিরিয়ানি একটুখানি রান্না করবা, তার থেকে আমাদের জন্য রান্না করো। মানে মার একটু খাইতে ইচ্ছা করছে মেবি, তো সে আমাকে বলতেছিল একটু আমার জন্য, তাহলে আমরাও খাবো না সবাই মিলেই। তো আমি দেখলাম কি বিরিয়ানির জন্য পোলাওর চাউল ছিল অল্প একটু, তো আমি ওইটার জন্যই মাথায় সেট করছিলাম আর জাইনের জন্য শুধু রান্না করব। তো মা যখন এই কথাটা বলে ফেলছে তখন আমি বুঝলাম যে মার হয়তো খেতে ইচ্ছা করতেছিল। তো আমি বললাম যে মা তাহলে পোলার চাউল দোকান থেকে আনুক, তারপরে আমরা রান্না করে সবাই মিলেই খাই। তো আমি কি করতেছিলাম, ডিসিশন নিতে পারতেছিলাম না, কারণ হচ্ছে আমি ভাবতেছিলাম যে শ্বশুর আবার খায় কি না দুপুরবেলা, কারণ দুপুরবেলা সে ভাতটাই বেশি খায়। এই জন্য কিন্তু আমি চিন্তায় পড়ে গেছিলাম যে আমার শ্বশুর আবার খাবে কি। এরপর কিন্তু আমি আমার শ্বশুরের জন্য ভাত রান্না করেছিলাম, আলাদা একটু তরকারিও রান্না করেছিলাম, কারণ আমি চিন্তা করছিলাম সে যদি না খায় তাহলে কি করব, বা তার ভালো নাই লাগতে পারে হঠাৎ করে। তো তারপরে আমি কি করলাম, আমার শাশুড়িকে বললাম যে মা আপনি একটু আমাদের সামনের দোকান থেকে গিয়ে নিয়ে আসেন। তো আমাদের বাসাতেই একটা দোকান আছে, সেখানে পোলার চাল পাওয়া যায় কিনা আমি জিজ্ঞেস করলাম। তো মা আবার আমাদের বাসার সামনে গিয়ে দেখলো যে সেখানে পোলার চাল নাই। আর এখান থেকে জাইনের বাবাও বাসায় ছিল না, তো তাকে আমি যে কল করব আমার মোবাইলে টাকাও ছিল না। এরই মধ্যে দেখলাম আমার হাজব্যান্ড চলে এসেছে। তো তারপরে আর কি করার, তাকে আবার পাঠালাম, কিন্তু সে আবার খুব তাড়াহুড়ো করতেছে। সে বলতেছে আমার নামাজে যেতে দেরি হয়ে যাবে। তো আমি বলতেছি ঠিক আছে তাহলে ভাতই খেও।
এই কথা শুনে কিন্তু সে আমাকে বলল যে ঠিক আছে দাও আমি নিয়ে আসি। তারপরে কিন্তু পোলার চাউল সে নিয়ে আসছে। এরই মধ্যে আমার শাশুড়ি আবার আমাকে সব কিছু পেঁয়াজ টেয়াজ কেটে সব কিছু রেডি করে দিয়েছে।
যেন আমার রান্না করতে ইজি হয়। এরপরে কিন্তু আমি রান্না চড়িয়ে দিছি। আর এর আগে কিন্তু আমি ভাত রান্না করে ফেলছিলাম আমার শ্বশুরের জন্য রাইস কুকারে, কারণ কি সে নামাজ পড়ে চলে আসলেই তো তার খাইতে দিতে হবে, মুরব্বী মানুষ, তার তো ক্ষুধা লেগে যায়। এরপরে তার ভাতটা আর তরকারিটা আগে রান্না করে ফেলছি। এরপরে আমাদের বিরিয়ানির জন্য এই যে মুরগির মাংস অল্প একটু কেটে রেখেছিলাম, এখানে বুকের পিস আছে আর দুইটা রানের পিস আছে, তো ওগুলাকে আমি কেটে কুটে সুন্দর মতো রেডি করে রাখছিলাম। এরই মধ্যে রাইস কুকারে কিন্তু আমি পানিও গরম দিয়ে দিয়েছিলাম পোলাওয়ের জন্য, কারণ পোলাওয়ের জন্য তো পানিটা সিদ্ধ করে তারপর দিতে হয়। আমি পানিটা টকবক করে যখন ফুটেছে তখন আমি নামিয়ে রেখেছিলাম। আমি কিন্তু বিরিয়ানির জন্য মুরগিটা যখন কষাই তখন প্রথমে পেঁয়াজটা তেলের মধ্যে একদম বেরেস্তার মতো কালার হলে তারপর একটু পানি দিই। পানি দেওয়ার পরে একটু আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে তারপরে যে বিরিয়ানির মশলা সেই মশলাটা দিয়ে দিই। দেওয়ার পরে এটা একদম যখন ভুনা ভুনা হয়ে যায় তখন একটু বেশি করে লাল মরিচ মানে শুকনা মরিচের গুঁড়া যেটা সেটা দিয়ে দিই, যেন বিরিয়ানিটা একদম টেস্টি হয়। একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না আসলে। তারপরে কতগুলো কাঁচামরিচও আমি দিয়ে দিছিলাম এবার। তা এই যে দেখেন এখানে কিন্তু আমি পানিটা সিদ্ধ করে রাখছিলাম পোলাওর জন্য। এখন এই যে পোলাওর চালটা ভেজে তারপর আমি পানির মধ্যে দিয়ে দিছিলাম। এটা কিন্তু মাপা পানি, যতটুকু পরিমাণে হচ্ছে গিয়ে পানি লাগবে ততটুকুই কিন্তু দিয়েছিলাম। তো এই হচ্ছে আমি একটু আলু দেই, আলু পছন্দ করি এজন্য আমরা সবাই একটু আলু খাই, আমার শ্বশুরও একটু আলু খায়, আমার জাইনও খায়, আমিও খাই, তার জন্য দিই। আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড খায় না। এই যে বিরিয়ানিটার কালারটা এরকম হয়েছে, আমি কিন্তু এটাকে সুন্দর মতো মিক্স করতেছিলাম, এখনও কিন্তু পুরোপুরি হয়নি।
যাই হোক।
তারপরে কিন্তু আমরা বিরিয়ানিটা হয়ে যাওয়ার পরে সবাই মিলেই খেয়েছিলাম। আমার শাশুড়ি বলতেছিলাম নামাজ পড়ে তারপর খাবো, আমি বলছি না মা আজকে সবাই একসাথে খাবো, খাওয়ার পরে আপনি নামাজ পড়েন। তারপরে তো আমার রান্নাবান্না আগেই শেষ হয়ে গেছে। এরপরে মা কী করলো, তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে আসলো। তারপরে আমি, মা, আমার শ্বশুর আর হচ্ছে গিয়ে আমার জামাই সবাই মিলে খাইলাম একসাথে খুব মন মতো। আর এদিক থেকে আমার শ্বশুর ঘরে আসতে না আসতে আমি বলতেছিলাম বাবা একটা মোজো দরকার, মোজো আইনা দেন। তো সে আবার দৌড়ে যায় মোজো নিয়ে আসছে। মানে তারা আসলে এগুলো খুবই এনজয় করে, আমি যখন রান্না বান্না করি তারা খুব মজা পায়। আর এই যে দেখতেছেন এই জিনিসটা, এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে কলার যে থোর বলে আমাদের এই শ্বশুরবাড়ির এলাকার মানুষ, তো এইটা ভুনা ভুনা করছিলাম। এটা আমার শ্বশুরের জন্য ভাত দিয়ে খাওয়ার জন্য। আসলে লাস্ট পর্যন্ত দেখলাম কি আমার শ্বশুর কিন্তু ভাতই খায় নাই, সে বিরিয়ানিই খেয়েছে। শুধু শুধুই আমি ভাতগুলো রান্না করছিলাম। অবশ্যই এটা রাতে কাজে লাগবে, কারণ আমরা রাতে কেউই বিরিয়ানি খাবো না, শুধু আমার জামাই বাদে। আমি রান্না বান্না করার পরে কিন্তু ওয়েট করতেছিলাম যে কখন ওরা নামাজ থেকে আসবে, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার শ্বশুর, তারপরে সবাই মিলে খাবো। তো এই যে আমার রুমের থেকে মসজিদ দেখা যায়, তো আমি মসজিদে এখানে ক্যামেরা নিয়ে ওয়েট করতেছিলাম যে আমার হাজব্যান্ড বের হয় কিনা, কিন্তু আনফর্চুনেটলি সে বের হয় নাই, কারণ সে নাকি এই মসজিদে যাই নাই, আমাদের দূরে আরেকটা মসজিদ আছে, ওই মসজিদে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।